কই, কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়? হ্যাঁ কোন জায়গায় ভাই? এটা তাহলে
হ্যাঁ মাঠে।
এইভাবেই ট্রাক্টর তো সেদিন বেরালো। তো এই যে এখানে একটা রাস্তা, মাঠের ভিতর দিয়ে গিয়েছে রাস্তাটা, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ইলেকট্রিকের ই আছে, টাওয়ার আছে। আর ওই যে গরুতে করে চাষ করে বেড়াচ্ছে এই যে এখানে। আমি এখন এইখানে চলে যাব, গিয়ে আপনাদের এইটা একটু ভালো করে ঘুরে দেখাবো। গ্রাম বাংলা, খুব সুন্দর গ্রাম বাংলা। তো এখন আমি চলে আসলাম, এই যে এইখানে নাঙল মানে গরু দিয়ে চাষ করছে। এখন তো অনেক ডিজাইনের অনেক রকমের ট্রাক্টর অনেক কিছু হয়েছে, কিন্তু এই নাঙলগুলো হচ্ছে অনেক আগে থেকে এগুলো এখনও চলছে গ্রামে গঞ্জে। তো দেখতে পাচ্ছেন এই যে দুটো গরু দিয়ে আর একটাই ই দিয়ে একবারে চাষ করতে করতে নিয়ে চলে আসছে। এক লাইন দু লাইন হলো, এই যে এই দিক দিয়ে একবার পাক দিল, তো এখন আবার আসছে। আর এখানে একটা ইলেকট্রিকের লাইন গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক দূর গিয়েছে এই লাইনটা, অনেক বড় একটা লাইন। ঘর ঘর ঘর। তো এখানে অনেকক্ষণ হলো থাকা, তো এখান থেকে একটু অন্যদিকে চলে যাব। তো আরো একটু অন্যদিকে গিয়ে আপনাদের গ্রাম বাংলার সৌন্দর্য ঘুরে দেখাবো। তো এখন আমি কলার জমি হয়ে একটা পাশের জমিতে চলে যাচ্ছি। এখানে ট্রাক্টরে জমি চাষ করছে, মানে রায় ছিল হয়তো, আর এখন তো সব গম আছে, তো গমগুলো কাটার পরে এরকমভাবেই সব চাষ করবে। তো এখানে ট্রাক্টরের কাছে চলে যাব। বকগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখতে ভালো লাগছে গ্রাম বাংলা। আহ কি করব, সময় তো কাটাতে হবে, ভালো তো লাগছে না। আর আজকে হচ্ছে ছুটির দিন, তাতে সে ছুটির দিনের জন্য বেরিয়ে পড়েছি গ্রাম বাংলা ঘুরতে। তো কলা দেখতে পাচ্ছেন, কলার কেমন সাইজ, এবার ভালো সাইজ। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কলা পেকেছে, এই যে এই যে পাকা কলা দেখতে পাচ্ছেন, এই যে পাকা কলা। আ তো এটা হলো রসুনের জমি, আর এই যে রসুনের জমির পাশে এইখানে ভাইটা জমি চাষ করছে, আর বকগুলো উড়ে বেড়াচ্ছে। মানুষজন এসে সব ঘাস কাটছে ওই দূরে। এইখানে এই যে বস্তা এখানে। তো এখান থেকে বেরিয়ে চলে যাব আবার রাস্তার দিকে, তারপরে দেখা যাক কোন দিকে যাওয়া যায় এই মাঠঘাট দেখানোর জন্য আপনাদেরকে ভালোভাবে। তো আমি একটা মাঠের রাস্তায় চলে আসলাম। তো এখানে একটা ছোট্ট কুল গাছ আছে। তো কদিন আগে আমি এখানে এসেছিলাম, তো সব ছোট ছোট ছেলেরা কুল পেড়ে খাচ্ছিল। তো আমার অবশ্য খেতে মন চাইছিল, তো কই দেখছি না সেরকম কুল আছে অবশ্য ছোট ছোট। তো দেখি দু একটা পাই কি, যদি পারতে পারি তাহলে পেড়ে খাবো দেখি। তো দেখতে পাচ্ছেন এই মাঠটা, আমি এখন ওই দূরের মাঠ ছেড়ে একেবারে ঘুরে এই যে এই গ্রামের দিকে চলে আসলাম। চারিদিকে গমের জমি সব, এই রোদের মাঝে মানুষজন কাজকর্ম করছে, কেউ মেশিন চালাচ্ছে, কেউ ট্র্যাক্টরে করে কাজ করছে। তো দেখি আগে কুলটা দেখাচ্ছি কি। বাপরে, এখানে এই কুল পাড়ার জন্য এখানে আবার পেঁয়াজগুলো ভেঙে ফেলেছে। এবার যদি এই কুল পাড়তে যাই আবার দেখবে, অবশ্য রাস্তার কলকার কেউ কিছু বলবে না, তবুও যদি একটু ভেঙে যায় তাহলে বকতে পারে। দেখি দু একবার দেখবো। বাস একটা কুল পেলাম, এখানে একটা, আর এখানে এই পেঁয়াজের জমিতে এখানে পেলাম, হ্যাঁ এই যে একটা, আর এই একটা, আর এইখানে একটা আছে। বাস হয়ে গেল। তো গাছটা একটু দূর থেকে দেখাই বন্ধুরা, এই যে এটাই হলো সেই ছোট্ট কুল গাছ। এখানে একজন মাঠে খাবার নিয়ে আসছে এবং ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ছেলেরা সব মাঠে ঘাস কাটতে আসছে ওই দূরে।
তোর বোনের সাথে বিয়ে দিবি তোমার?
বকবে
হ্যাঁ, মাঠে মাঠে এটা ছিল।
ওই কিছু পড়ে লড়া।
নাম।
পারতে পারবে না তো। গাছে দুটো হনুমান উঠেছে, দুটো হনুমান ওঠার পরে কই, কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়? হ্যাঁ কোন জায়গায় ভাই? এটা তাহলে এইটা এইটাই না? এটা শুকনো গো। তোমরাও কুড়াও কুড়াও কুড়াও। এ পড়লো কোথায় দেখো? হ্যাঁ ওইটা দাও না, ওইটা দাও না বন্ধু, বন্ধু ওইটা দাও। বাস যাক আলহামদুলিল্লাহ, অনেক কুল হলো গো। নেমে চলে আসো, এই খাই আমরা সবাই মিলে ভাগ করে আসো। কি করবো, নেমে আসবা? নেমে আসো, তাই নেমে আসো, সাবধানে নামবা, পড়ে গেলে পায়ে লাগবে। ও থাক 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 থাক, আমি দেখছি। এ শোনো, আজ থেকে তাহলে আমরা বন্ধু হয়ে গেলাম। হ্যাঁ এ আসো, কুল নিয়ে যাও। বন্ধু হলাম, মিষ্টি তো না, যে মিষ্টি খাওয়াবো। লাও ধরো কুল, তুমি একটা ধরো, এ দাও তুমি একটা ধরো। তো বন্ধুরা এখন বাজে এগারোটা চল্লিশ, আর এই মাঠে অনেকক্ষণ হলো আসা, এখানে অনেকক্ষণ এসে বসে আছি। এই যে গাছে গাছে কুল পেড়ে খেলাম। এই যে এখানে ছোট ছোট ভাইরা আছে, এই ভাইরা কুল পাড়লো, তারা আমাকে দিল, খেলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই গ্রাম বাংলা ছোট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।